এটা হলো হরিপদ বাবুর বাড়ি আর এই হলো হরিপদ বাবু আর এ হলো হরিপদ বাবুর কর্মচারী যে হরিপদ বাবুর ফার্মেসিতে কাজ করে আরে তুমি এই সময় কি ব্যাপার কিছু বলবে নাকি হ্যাঁ কাকু বলার তো অনেক কিছুই আছে কিন্তু আপনি যদি কিছু মনে করেন তাই বলতে লজ্জা লাগছে

কাকু আমি না একটা মেয়েকে খুব ভালোবাসি এটা তো বেশ ভালো কথা তাকে বিয়ে করে নিচ্ছে না কেন আজকাল এমনিতে মেয়ের অনেক অভাব বেশি দেরি করে ফেললে মেয়ের বাবা আবার অন্যজনের সঙ্গে বিয়ে দিয়ে দেবে তখন কিন্তু আর কিছু করার থাকবে না তাই মেয়ের বাবাকে এক্ষুনি গিয়ে বিয়ের কথা বলে দাও বুঝলে মেয়ের বাবাকে আমাদের বিয়ের সম্পর্কের কথা বললে মেনে নেবে না কাকু উল্টে মেয়ের অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে এতে মেনে না আর কি আছে তুমি তো মাসা ভালো ইনকাম করো আমার ফার্মেসিতে তুমি কাজ করো তোমার নিজস্ব বাড়ি আছে আর কি চাই বাড়িটা তো আপনি দিয়েছেন কাকু আমি দিলো বাড়িটা তো তোমার নামে আছে আর বেশি বাড়াবাড়ি হলে মেয়েটাকে নিয়ে পালিয়ে যাবে দরকার পরে আমি তোমাদেরকে সাহায্য করব হ্যাঁ মেয়েটাকে নিয়ে পালিয়ে গেলে সমস্যা আছে কাকু কেন সমস্যা হবে কেন মেয়েটি কি তোমার সঙ্গে যাবে না না সেরকম কিছু না ও আমি আজকে বললি মেয়ে আমার সাথে বেরিয়ে পালিয়ে যাবে তাহলে সমস্যাটা কোথায় আসলে মেয়েটাও তো আপনারই কাকু আমি আপনার মেয়ে পুটীকে খুব ভালোবাসি আর পুটিও আমাদের খুব ভালোবাসে আমাদের দুইজনের বিয়েটা দিয়ে দিন না কাকু দেখবি না আমরা দুইজনে খুব সুখে থাকব

বেড়িটা মোড়ের বাচ্চা আমার ঘর থেকে আজ আমার জন্য তুই এই জায়গায় পৌঁছেছিস আমি না থাকলে তুই না খেতে পেয়ে মরে যে রে হারাম জাদা দূর বলছে আমার চোখের সামনে থেকে জীবনেও এ মুখ বাচ্চা রে হাগার আর জায়গা পাস না দেখে দেখে আমার ঘরের সামনে হেঁকে যেতে হবে জোরে হাগা পেয়ে গেলে তো নিজের প্যান্টটাও তো হাঁকতে পারিস আমার ঘরের সামনেই কেন হাঁকতে হবে লাউরা তাহলে আজকেও হেঁগে গেছে এবারা নিশ্চয়ই কোনো সোরার বাচ্চার কাজ ইচ্ছা করে আমার ঘরের সামনে হেগে গেছে আর এইভাবে প্রতিদিন হরিপদ বাবুর বাড়ির সামনে কে যেন হেগে দিয়ে চলে যায় বারা বারা বালের কে আজকে কেরোসিন তেল দিলে পুড়ে ছাই করে ফেলবো লাগে আমার ঘরের সামনে হেগে যাওয়া গেম কেরোসিন তেলটা নিয়ে আসো আজকে ওরা সব পুড়ে ছাই করে ফেলবো লাগে আমাদের ঘরের সামনে কেউ ইচ্ছা করে হেগে দিয়ে গেছে ও তাহলে এই ব্যাপার হেগে দিয়ে যায় কালো হেগে যায় মানে কালোটা কে আরে টা বুতে ঘরে কুকুরটা গো ওই তো প্রতিদিন হেগে দিয়ে যায় না না এটা কখনই কুকুরে হাগা হতে পারে না পুরো মানুষের হাগা সালা মাছি ভ্যান ভ্যান করে উঠছে বন্ধে টেকা যাচ্ছে না কুকুরে হাগা হলে খানিকটা কালো হতো আর এ লাউড়া টাটকা হলুদের মতো লাগছে মানুষের গু ছাড়া অন্য কারো গু হতেই পারে না লাউড়া দেখো কারোর হয়তো জোর পায়খানা পেয়েছিল তাই হেগে দিয়ে পালিয়ে গেছে আরে সেরকমটা নয় তো দিন এ এক দিন হলে ও মেনে নিতাম এ সালা ইচ্ছা করি আমাদের ঘরের সামনে হেগে যাচ্ছে কয়েক দিন ধরে আমি লক্ষ্য করছি তুমি তো বাড়ির ভিতরে থাকো তাই বুঝতে পারো এটা নিশ্চয়ই কোনো হারামির কাজ তাহলে কি হবে গো দুদিন পর তো তাহলে গন্ধে ঘরে টেকা যাবে না হম আমিও তাই ভাবছি তার আগে আমাকে জানতে হবে কে সালা আমাদের ঘরের সামনে হেগে যায় গিন্নি আজ আমি ছাদ থেকে নজর রাখবো আর তুমি বাইরের আলোটা জেলে রাখবে একবার যদি ধরতে পারি না আমরা দেবো ওই তো ওই মালটাই হবে লাউড়া সুবর্ণ বাচ্চাকে আজকে হাতে নাতে ধরবো তাড়াতাড়ি নিচে যাই সালা আমার ঘরের সামনে হেগে যা বুধমারা নিয়ে আজকে তোর সারা জীবনের মতো হাগা বন্ধ করে দেবো এই সুবর্ণার বাচ্চা একদম পালাবি না পালাবি না ডাডা বলছে পাছে হারামে হারা ঢিল ছুড়ক কোমর ভেঙ্গা দেব ডালা সোনাৰ বাচ্চা ডালা ডালা পাছে ডালা পাছে ডালা লাৱড়া কোনে ঢিল ছুড়ক কোমর ভেঙ্গা দেব দা ওখনি ডা ডা না না আই কে তুই তুই তহলে দিন ধরে আমার ঘৰৰ সামনে হেগে যাতছিলে হারাম হারামজাদা তোকে কাজ থেকে দূর করে দিয়েছিলাম বলে তুই হেগে প্রতিশোধ নিচ্ছিস আমার মেয়ের সাথে তোর বিয়ে দিনে বলে এইভাবে প্রতিদিন আমার ঘরের সামনে হেগে যাচ্ছিলিস কে বললো আপনার মেয়ের সাথে আমার বিয়ে দেননি বলে আপনার ঘরের সামনে আমি হেগে গেছি আমি কবি আপনার এই দোকানের ম্যান ফোর্স দিয়ে আপনার মেয়েকে উদ্বোধন করে ফেলেছি আপনি পরে না আপনি না থাকলে আমি না খেতেটাই মারা যাবো আর জানি আপনার ঘরের সামনে প্রতিদিন হেগে দিয়ে যেতাম ঠিক আছে ফোন করতে যে আমি এখনো না খেতে খেতেটাই মারা যায়নি ডেকে আছি শলো হরমিশো বাচ্চা তোকে আমি পুলিশে দেবো ha ha ha